হাই বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আবার নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, তোমরা পুরো ভিডিওটাই দেখতে থাকো, সঙ্গে থাকো। তো চলো ফার্স্ট হচ্ছে যে যে কাজ করি সেটা দিয়ে শুরু করছি। তো তোমরা পুরো তো বন্ধুরা এই যে দেখো ঝাড়ু নিয়ে চলে এসেছি, আর হচ্ছে এবারে ঝাড়ুটা আগে দিয়ে দিই, দিয়ে তারপরে ঘরটা পরিষ্কার করে মুছে নেবো। তো বন্ধুরা এই যে দেখো এই পাখা হচ্ছে যে ও মানে কী বলবো, ঝুলগুলো এমনইভাবে পড়েছে মনে হয় যেন শুয়োপোকা, শুয়োপোকা বলেছে পোকা আছে, ভাববে যেন শুয়োপোকাই পড়েছে। তো বন্ধুরা দেখো এই যে পুরো মানে ঘর ঝাড়ু দেওয়া গেছে। তো চলো ভালো করে জল আর দেখো মশারি নিয়ে চলে এসেছি, ভালো করে পরিষ্কার করে নিই এবার। দেখো তাড়াতাড়ি করে হয়ে গেল পরিষ্কার করা, কেননা ঝাড়ু দিয়ে দিলে বেশি সময় লাগে না, যেহেতু ঝাড়ু দিয়ে দিয়েছি সেই জন্য আরো তাড়াতাড়ি মানে পরিষ্কার করে নিতে পারলাম। দেখো হয়েই গেছে, খানিকটা করলেই হয়ে যাবে।
দেখেছো একদম চকচকে করে পরিষ্কার করে দিয়েছি। তো বন্ধুরা এই যে দেখো এবার হচ্ছে এই যে বাসন রয়েছে, তো হচ্ছে যে ঘর মোছা পরিষ্কার সব তো হয়ে কমপ্লিট হয়ে গেছে। এবার বাসনগুলো ধুয়ে নিই। আর আজকে হচ্ছে যে কালকে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, তো বৃষ্টির জন্য কাঁচা ধোয়া কিছু হয়নি। তো আজকে হচ্ছে একটুখানি কাঁচা ধোয়া করবো, রোদ আছে। তো আগে ফার্স্ট হচ্ছে যে বাসনগুলো ধুয়ে আগে টিফিন করবো, টিফিনের পর তারপর হচ্ছে যে কাঁচা ধোয়া করে তারপরে যাবো স্নান টান করে তারপরে যাবো রান্না দিয়ে। তোমরা যে পুরো ভিডিওটাই দেখতে থাকো, সঙ্গে থাকো। বাসনগুলো আগে ধুয়ে নিই। তো বন্ধুরা দেখো বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে। তো ভালো করে দেখো করে দিচ্ছি, দিয়ে তারপরে হচ্ছে টিফিন খাওয়ার জন্য একটুখানি হচ্ছে আজকে বেসন ভাজা করবো। তো আগে ফার্স্ট একটু করে দিচ্ছি। তো বন্ধুরা দেখো এই যে বেসন ভাজবো, তার জন্য দেখো পেঁয়াজ আর হচ্ছে কুমড়ো কাঁচা লঙ্কা কেটেছি। এই যে দেখো বেসন, তো দেখো ভালো করে মেখে নিয়েছি। আর আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, বেসনগুলো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এই যে দেখো বেসন ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবার হচ্ছে টিফিন খেয়ে নেবো। আর আজকে দেখো বৃষ্টি হয়েছে কালকে প্রচুর, কিন্তু আজকে রোদ আছে আর প্রচন্ড গরম। দেখো পাখা বন্ধ করা যাচ্ছে না, এতটাই গরম। তো যাই হোক, তো বেসন ভাজা কমপ্লিট হয়ে গেছে। চলো এখন আমি টিফিনটা খেয়ে নিই। টিফিন খাওয়ার পরে বাকি আরও কাজ আছে, তারপর রান্না বান্না আছে, সবটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা পুরো ভিডিওটা দেখে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই যে কাপড় জামা সব বার করেছি, এগুলো কাচা ধোয়া করবো, আজকে রোদ বেরিয়েছে। তো চলো একবারে স্নান টান সব কমপ্লিট করে এসে তারপরে যাবো রান্নার দিকে। তো বন্ধুরা দেখো স্নান টান সব কিছু কমপ্লিট হয়ে গেছে, কাঁচা ধোয়া হয়ে গেছে। তো অর্ধেক জামা কাপড় মিলে দিয়ে এসেছি, এখনো অর্ধেকটা মেলা হয়নি, তো মিলতে যাবো। আর এখানে দেখো এই যে ভাতটা বসিয়ে দিয়েছি, এই দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে জল দিয়ে হাঁড়িটা সবে বসিয়েছি। আর এখানে দেখো এই যে চাল আমি ভিজিয়ে রেখেছিলাম, তো স্নান করতে যাওয়ার আগে চালটা ভিজিয়ে দিয়েছিলাম, এই যে ধুয়ে ভালো করে ভিজিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো আজকে একটুখানি দেরিও হয়ে গেছে, যাই হোক চলো এবার হচ্ছে চালটা আমি তুলে দিই, দিয়ে বাকি জামা কাপড়গুলো মিলে দিয়ে আসবো, দিয়ে তারপরে কী তরকারি করতে হবে সবটাই তোমার সঙ্গে শেয়ার করবো, তোমার পুরো ভিডিওটা দেখতে থাকো। ভাত হয়ে গেছে। তো বন্ধুরা দেখো এই যে ভাত হয়ে গেছে। আর হচ্ছে আজকে রান্না হবে দেখো চিকেন, এই যে চিকেন, আর এখানে হচ্ছে আলু ভাজা হয়ে গেছে। আর এই যে দেখো মশলা কষানো হচ্ছে, আর আজকে কাঁচা লঙ্কা দিয়ে পুরো তরকারিটাই করব। তো চলো এখন হচ্ছে যে মশলাটাকে ভালো করে কষিয়ে চিকেনটা রান্না করি, তারপরে আবার ফিরছি। তো বন্ধুরা দেখো রান্না কমপ্লিট। আর এই যে দেখো কাঁচা লঙ্কা দিয়ে চিকেন, আর এখানে ভাত, রান্না কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবার হচ্ছে খাওয়া দাওয়া করবো, তারপরে আবার তোমার সঙ্গে দেখা হচ্ছে। তো চলো এখন ভাত বেড়ে নিই। এই দেখো একদম গরম গরম ভাত, ভাত দিয়ে এখনো ধোঁয়া উঠছে। গরম গরম ভাত, সাথে গরম গরম চিকেন, যা খেতে হবে না।